চিরা ভাজি এভাবে রাখলে অনেক দিন যাবৎ খাওয়া যায়। আমি আজ যেভাবে চিরা ভাজি করলাম। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমাদের আপুদের ভাইদের শেয়ার করছি আজকে আমি কিভাবে চিরা ভাজি করে অনেক দিন পর্যন্ত রেখে খাই, সো সেটাই শেয়ার করব। আমি এখানে কুচি কুচি করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর হলো বিলাতি সস পাতা কেটে নিয়েছি। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। তারপর আমি এখানে দিয়ে দেব চিরা। তো আমি আজকে আমনের চিরা নিয়েছি। তো এই চিরাটা খেতে অনেক মজা লাগে। আর এখন তো বৃষ্টির দিন, সবারই ঘরে বসে কিছু না কিছু খেতে মন চায়, তার জন্য আমাদের আপুদের ভাইদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখেন চিরা ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। আমি এভাবে সংরক্ষণ করলাম। আল্লাহ হাফেজ।